নারীর লোভ দেখিয়ে এরকম অনেক ছেলেদেরকে কিডন্যাপ করে টাকা দাবি করছেন একটি চক্র। রিসেন্টলি এক মাস আগেই এরকম একটি গ্রুপকে ধরেছেন পুলিশ।
হাতে নাতে গ্রেফতার করা হয়েছে চারজনকে, যারা এই অপহরণের সঙ্গে সরাসরি জড়িত ছিল। চারজনের তথ্যের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে দুই নারীকে। তারা সম্পর্কে মা মেয়ে। মূলত চক্রটির নারী সদস্যদের দিয়েই ফাঁদ পাতা হয় অপহরণের। ভুক্তভোগী লিটনকেও এক নারী সদস্যকে দিয়ে অপহরণ করা হয়েছিল।
সাথে সাথে আমার এক মিনিট ভিতরে চোখ মুখ বাইন্দা হ্যান্ডকাপ লাগায় একবারে অন্ধকার, কোনো আর কইতারি না, মোবাইল টোবাইল সব নিচে যা আছে। মার দূর প্রচুর করছে এবং পঁচিশ লাখ টাকা মুক্তি দাবি করছে। পরে তো লাস্টে দা কইছে পনেরো লাখ, পরে দশ লক্ষ কত টাকা জানি দিছে।
তথ্য প্রযুক্তিতে দক্ষ এই সিন্ডিকেটটি পুলিশের হাত থেকে বাঁচার জন্য তাদের ব্যবহার করা মোবাইল ফেলে দেয় ঘটনাস্থল থেকে অনেক দূরের কোনো এলাকায়। সিন্ডিকেটটি পরিচালনা করে জুয়েল রানা।
আজ এরকম অনেক লোকদের সাথে ফোনে কথা বলে ডেকে নিয়ে এসে তাদেরকে বেঁধে টাকা দাবি করেন। বাংলাদেশে এরকম চক্রের কথা আগে অনেকবার শোনা হয়েছে। You know what is the punishment for this crime? এরকম ভাবে যদি কাউকে কিডন্যাপ করে এভাবে টাকা চাওয়া হয় কিন্তু তাহলে কিন্তু তার হতে পারে সাত বছর পর্যন্ত jail according to section three fifty nine three sixty of penal code. এবং আমি বলবো যে আপনারাও অনেক সতর্ক হয়ে চলুন। অনলাইনের যুগে ইজিলি মানুষ মানুষকে ট্রাস্ট করে এবং ইজিলি তাদের সাথে দেখা করতে চলে যায়। এরপরে এরকম নানা ধরনের ঘটনা ঘটছে আমাদের আশেপাশে। So always be careful. একবার যদি আপনি ফেসে যান তাহলে কিন্তু হোল লাইফ রিগ্রেট করতে হবে।